যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আপনি এই যে ডাকলেন, হরে মানে কি? রাধারানী। রাধারানীর একটা নাম হরা, সম্বোধন পদ হরে। একটা দৃষ্টান্ত দিই, মনে করুন আপনার বাড়িতে এমপি এসেছেন, আপনি তাকে বসতে দিয়েছেন। এবার আপনি যদি এমপি মহোদয়ের সাথে কথা না বলে অন্য কারোর সঙ্গে কথা বলেন, তাকে রেসপন্স না করেন, এটা কি অভদ্রতা নয়? এটা কি অভদ্রতা নয়? নিশ্চয়ই অভদ্রতা। এমপি মহোদয় কি আপনার প্রতি সদয় হবে? নিশ্চয়ই হবে না। যখন আপনি বলেন হরে, আপনি রাধারানীকে স্মরণ করলেন, রাধারানী এলেন, কৃষ্ণ কৃষ্ণ এলেন। এই সময় যদি আমি বলি বেগুনের কেজি কত, তাহলে সেই রাধারানী কি আমার প্রতি সদয় হবে? হরিনাম করে করে টিভি দেখা, হরিনাম করে করে মোবাইল, হরিনাম করে করে নিউজ পেপার পড়া, এই হরিনাম দ্বারা কিন্তু শুদ্ধ প্রেম লাভ হবে না, শুদ্ধ ভক্তি লাভ হবে না। শুদ্ধ প্রেম ভক্তি লাভ করার জন্য দেখুন একটা সিদ্ধান্ত দিয়েছেন আচার্যগণ। মনে করুন আপনার ছেলের নাম কৃষ্ণ, আপনি কতক্ষণ ডাকবেন কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ? যতক্ষণ আপনার ছেলে আপনার কথার উত্তর না দিচ্ছে ততক্ষণ আপনি তাকে ডাকবেন। যখন আপনার ছেলে বললো কেন ডাকছো মা, শেষ হয়ে গেল। যখন আপনি হরিনাম করছেন, হরিনাম করা মানে ভগবানকে ডাকা। হরে আমি ডাকছি, হরে রাধারানীকে ডাকছি, ওই পাশ থেকে কি আমি কোনো উত্তর পেয়েছি? কৃষ্ণ কৃষ্ণকে ডাকছি, ওই পাশ থেকে কি কোনো সাড়া পেয়েছি? যদি না পেয়ে থাকি বুঝতে হবে আমার ডাক এখনো তার কানে পৌঁছায় নাই। আরো আকুল হয়ে তাকে ডাকতে হবে, আরো ব্যাকুল হয়ে তাকে ডাকতে হবে। এই হচ্ছে আচার্যগণের সিদ্ধান্ত। এবার শ্রবণ যদি 64 প্রকার ভক্তি অঙ্গের মাঝে শ্রেষ্ঠ হয়, তাহলে আপনার হাতে যদি দুটো কলম দেয়া হয় ভালো করে লেখা যাবে? তাহলে শ্রবণটাই যদি শ্রেষ্ঠ হয় তাহলে এখানে জপের প্রয়োজনীয়তাটা কি? আমি তো শ্রবণের জন্যই এলাম। পরীক্ষিত মহারাজ তো 7 দিন 7 রাত শ্রবণ করলেন। যখন 6 দিন অতিবাহিত হয়ে গেল, পরীক্ষিত মহারাজ বলেন, মহাত্মা, আমি যে 6 দিন আস্বাদন করেছি সেখানে আমার ক্ষুধা তৃষ্ণা নেই, আরো বেড়ে চলছে আমার আগ্রহ, আমার আরো জানতে ইচ্ছে হচ্ছে, আমার আরো আরো ব্যাকুলতা, আরো ব্যাকুলতা আসছে। কৃপা করে কথা সংক্ষিপ্ত করবেন না, একসঙ্গে তো দুটো কাজ চলতে পারে না। আমার মন কোনটায় নিবদ্ধ হবে? হরিনাম করব, কানে শুনতে হবে, এটা তো হচ্ছে বাচিক, বাচিক থেকে উপাংশু, উপাংশু থেকে মানসিক শ্রেষ্ঠ। যারা ভজনে অনেক ঊর্ধ্বের স্তরে চলে গেছে তাদের সর্বক্ষণ মনটাই কৃষ্ণ ভাবনাময়। কিন্তু আজকে আমি যে ভজনের নিম্ন স্তরে আছি, এবার আমিও যদি সিদ্ধ বাবাজিদের মতো তাদেরকে অনুকরণ করি, সেটি তো কখনো শ্রীমান মহাপ্রভুর সিদ্ধান্ত নয়।
চৈতন্য ভাগবত কোন প্রশ্ন করবো, পরে আলোচনা করবেন একসঙ্গে বসে, ভাগবতের প্রশ্ন উত্তর নয়। অনুসরণ অনুকরণ দুটোর মাঝে আলাদা পার্থক্য আছে। এই জন্য ভাগবত সিদ্ধান্তে ভাগবতের পাঠের আসরে বসা, সেখানে আমি শ্রবণটাই প্রাধান্য, সেখানে কীর্তন নয়, শ্রবণ কীর্তন। ভাগবতে বসে জপমালায় জপ করা শাস্ত্র অনুমোদিত না। ভজনের দুটো প্রক্রিয়া আছে। পরে বসুন, পরে বসুন, ভাগবতের আসন বিনষ্ট করবেন না। ভাগবতের যে সিদ্ধান্ত, ভাগবতের আচার্যগণের যে সিদ্ধান্ত, সেই আচার্যগণের সিদ্ধান্ত অনুযায়ী সংহিতা থেকেও অনেকগুলো শ্লোক আছে। হরিনাম যত নিষ্ঠা সহকারে আমরা করব, আমাদের ভক্তির প্রগাঢ়তা তত বাড়বে। হরিনামের মাঝে যত নিষ্ঠা আসবে তত প্রগাঢ়তা বাড়বে। আমাদের অনেক সিদ্ধ মহাত্মাগণ আছেন যারা একনিষ্ঠভাবে হরিনাম করতেন, তাদের কথা আলাদা। আমি কেবল নবীন ভক্তদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। এই জন্যই সর্বপ্রথমে বলে নিয়েছি, কোন আবদ্ধ পুকুরে যদি একটা মরা পড়ে থাকে সেটা দূষিত হবে, কিন্তু যে জলটা স্রোতস্বিনীর স্রোত দ্বারায় চলমান, এখানে কিন্তু আগেই বলা হয়েছে, তাদের কথা আলাদা। বংশীদাস বাবাজি মহারাজ সিদ্ধ, তিনি 3 মাস 4 মাস স্নান পর্যন্ত করতেন না, কিন্তু যারা বৈধি ভক্তির স্তরে আছে তাদের প্রত্যেকদিন স্নান করতে হবে, তাদের কথা আলাদা। সিদ্ধ বাবারা যারা উপরের স্তরে চলে গেছেন তাদের যে ভজন পদ্ধতি, এই ভজন পদ্ধতিটা নবীন ভক্তদের জন্য নয়। এই জন্য আমরা যখন ভাগবত শ্রবণ করব, ভাগবতটাকে কায় মনোবাক্যে শুনি, হরিনামটা নিষ্ঠা সহকারে পরে করব। দুটো কার্য তো একসঙ্গে হতে পারে না। এটা হচ্ছে আমার নবীন ভক্তদের জন্য অনুরোধ। তাহলে দেখবে যখন ব্রাহ্ম মুহূর্তে তুলসীকে পাশে রেখে জপমালায় আমরা হরিনাম করব, আপনি করে দেখবেন, দেখবেন আপনি অনেক দূরে এগিয়ে গেছেন, মনের মাঝে একটা প্রশান্তি আসে। চৈতন্য ভাগবতে ছিল বৃন্দাবন দাস ঠাকুর জানালেন, ডাক্তার রাধা গোবিন্দনাথ এটার ভাষ্য দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন। মহাপ্রভু জানালেন, মহাপ্রভুর আচরণটা ডাক্তার রাধা গোবিন্দনাথ ব্যাখ্যায় জানালেন, বৃন্দাবন দাস ঠাকুর লিপিবদ্ধ করলেন। শঙ্কা নাম করিতে প্রভু যে স্থানেতে বসে, তথায় রাখেন প্রভু তুলসীর পাশে। তুলসীকে পাশে রাখছেন প্রভু, তুলসীকে দেখেন প্রভু জপেন শঙ্কা নাম। শঙ্কা নাম কখনো কথা না বলে করাই শ্রেয়। হরিদাস ঠাকুর কখনো শঙ্কা পূর্ণ না হলে কারো সঙ্গে কথা পর্যন্ত বলতেন না। এই জন্যই লক্ষ্য হীরাকে 3 রাত বসে থাকতে হয়েছিল।
লক্ষ্যইরা 3 রাত বসে রইলেন কেন? আমি জপ সংখ্যা পূর্ণ না হলে কারো ইচ্ছা পূরণ করি না, বুঝিয়ে দিলেন ইঙ্গিতে। লক্ষ্যইরা 3 রাত বসে রইলেন। এমনকি গোবিন্দ যখন মহাপ্রসাদ নিয়ে গেলেন হরিদাস ঠাকুরের জন্য, তখনও হরিদাস ঠাকুর বলেছিলেন, নাম সংখ্যা পূরণ না হয় কেমনে খাইব? তার মানে কি, আমার নির্ধারিত সংখ্যা শেষ না করে আহার পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। চৈতন্য চরিতামৃতে আছে, নাম সংখ্যা পূরণ না হয় কেমনে খাইব। আবার বলছেন মহাপ্রসাদ আনিয়াছ কেমনে উপেক্ষিব। নাম সংখ্যা আমার পূরণ হয়নি, আমি খাবো কি করে? আবার বলছেন মহাপ্রসাদ নিয়ে এসেছো, আবার উপেক্ষাটাও করবো কি করে? এত বলি মহাপ্রসাদ করিলা বন্ধন, বন্দনা করলেন। এক রঞ্চু প্রসাদ লিয়া করিলা ভক্ষণ, কবিরাজ গোস্বামী পাদ লিখলেন চৈতন্য চরিতামৃতে। এরপর থেকে আমরা দেখতে পাই হরিদাস ঠাকুর আর 3 লক্ষ হরিনাম সম্পূর্ণ করতে পারছেন না। এই জন্য আহাজারি জ্ঞাপন করছেন মহাপ্রভুর নৈকট্যে, প্রভু আমার শরীর ভালো আছে, অসুস্থ বুদ্ধিমন, আমি আর আগের মতো হরিনাম করতে পারছি না। এই জন্য হরিদাস ঠাকুরকে দিয়েই তো এই হরিনাম জগৎকে শিক্ষা দিয়েছেন নামাচার্য, এই জন্যই তো হরিদাস নামের আচার্য তিনি। হরিদাস ঠাকুর সিদ্ধান্ত দিলেন জপ সংখ্যা পূর্ণ করেই আমাদের প্রসাদটা গ্রহণ করা উচিত। গুরুদেব যদি আপনাকে 4 মালা দেন, আপনি 4 মালা শেষ করে নিন, কথা না বলে, দেখবেন ভক্তির অনেক উপরের স্তরে চলে যাবেন। 8 মালা যদি গুরুদেব আপনাকে দেন, 8 মালা হরিনাম করে তারপর আপনি করুন, এই নিয়ে বাধা নেই, কিন্তু নির্ধারিত সংখ্যক যে জপটা, এই জপটা চেষ্টা করুন কথা না বলে করার, চেষ্টা করুন তুলসীকে পাশে রেখে করার, চেষ্টা করুন আকুল হয়ে করার, দেখবেন চিত্তে অনেক প্রেম ভক্তি লাভ হবে। বাকিটা আপনারা নিজ নিজ গুরু আনুগত্যে করুন। পরীক্ষিত মহারাজ 7 দিন 7 রাত ভগবানের কথা শ্রবণ করলেন, জল গ্রহণ করলেন না। পরীক্ষিত মহারাজ 7 দিন 7 রাত্রি ভগবানের কথা শ্রবণ করলেন, কখনো বিরতি ছিল না। আমরা এইভাবে তো আর পারছি না, অল্প সময়ই আমরা শ্রবণ করতে আসবো, কিন্তু সেই জায়গায় যেন শ্রবণটা আমাদের কায় মনোবাক্যে থাকে। নতুবা অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী, সংসার সাগরে তাকে আবার ফিরে আসতে হবে। গোবিন্দের ভাষায় অশ্রদ্ধা ধানা পুরুষা ধর্মস্য অস্য পরম তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। তাহলে আমি যদি হরিনাম এইভাবে করি, আমার কি কোনো মঙ্গল হবে না? নিশ্চয়ই হবে, কেন নয়? নামাবাসে মঙ্গল হয়। রাধারানী তার সখীদেরকে বলছেন, হে সখী, কথোপকথন হচ্ছে। ললিতা বলে উঠলেন, তোকে যে কৃষ্ণ কলঙ্কিনী বলে সবাই, তোর কি কষ্ট হয় না? তুই অভিশাপ দিতে পারিস না? রাধারানী বলছেন, আমি অভিশাপ দেব কি করে, আমি তো আরো আনন্দিত হই। যারা কোনোদিন আমার প্রাণনাথের নামটা উচ্চারণ করে না, আমায় দেখে অন্তত কৃষ্ণ নামটা উচ্চারণ করে, কৃষ্ণ কলঙ্কিনী আমায় বলছে, আমার প্রাণনাথ এতটাই করুণাময়, তার নাম যদি কেউ ক্লেশের দ্বারা উচ্চারণ করে, সমালোচনা করেও যদি উচ্চারণ করে, তাহলেও তার মঙ্গল হবে।
নাম উচ্চারণ করলেই মঙ্গল হবে। মঙ্গল যে হবে না তা নয়, হবে। মঙ্গল, পরম মঙ্গল, দুটোর মাঝে পার্থক্য আছে। মঙ্গল, পরম মঙ্গল, অবশ্যই মঙ্গল হচ্ছে, কিন্তু শুদ্ধ বিশুদ্ধ যে প্রেম, সেই শুদ্ধ বিশুদ্ধ প্রেম। এই জন্য সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজকে আমরা নিশ্চয়ই চিনি। সিদ্ধ বাবা বলছেন, অমনোযোগী হয়ে হরিনাম করার থেকে বেগুন গাছে জল দেওয়া ভালো। জগন্নাথ দাস বাবাজি মহারাজ তার জীবন চরিতে বলে দিয়েছেন, অমনোযোগী হয়ে হরিনাম করার থেকে বেগুন গাছে জল দেওয়া ভালো। বেগুন ধরবে, বড়া খেতে পারবো, কিন্তু অমনোযোগী হয়ে হরিনাম কখনো ভগবানকে প্রাপ্ত করতে পারে না। সিদ্ধ গৌরকিশোর দাস বাবাজি মহারাজের দিকে তাকান, তিনিও বলছেন, অমনোযোগী হয়ে হরিনাম করলেও নাম অপরাধের ন্যায় হয়ে যায়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, আমরা 10টা নাম অপরাধ জানি, কিন্তু অমনোযোগী হয়ে নাম করা সেটিও একটি অপরাধ বলে গণ্য। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার নৈকট্যে, কাউকে মনে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমি কেবল অনুরোধ রাখছি, আমরা যেন ভক্তিতে আরো একটু এগিয়ে যেতে পারি। নামটা উচ্চারণের ক্ষেত্রে, কীর্তনের ক্ষেত্রে, নির্ধারিত সংখ্যক হরিনামটার ক্ষেত্রে আমরা যদি আরেকটু মনোযোগী হয়ে তুলসীকে পাশে রেখে একটু ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে করার চেষ্টা করি, অনেক ভালো। আর ভাগবত শ্রবণের সময় আমরা হরিনাম না করে যদি কায় মনোবাক্যে ভাগবতের কথা শ্রবণ করি, তাহলেই অসীম কৃপা হবে। শ্রবণের দ্বারাই কেবল অহৈতুকী ভগবানের কৃপা প্রাপ্তি সম্ভব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। ভাগবতে জন্ম নিয়েছে, কিন্তু তার ভজন নষ্ট হয় নাই। ন ইহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে, স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। ভক্তিযোগের অনুশীলন কখনো নষ্ট হয় না। এই স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠা তাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করতে পারে। সিদ্ধ বাবা রাধারমণ দাস সমাজ বাড়ি ভাগবত কথা শ্রবণ করছেন, ভক্তরা নয়নের জলে ভাসে। যখন মাঝে মাঝে প্রেমে আপ্লুত হয়ে হরিধ্বনি করেন, আলিঙ্গন করেন, কুকুরটাও এমন করে তাকিয়ে থাকে। ভাগবত পাঠের যে আসর, সেই আসরটাও সাধারণ কিছু নয়। বাবাজি মহারাজের লীলার এই দৃষ্টান্তে আমরা জানতে পারবো। একদিন